আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে খুবই খুবই স্পেশাল। কারণ আজকে আপনাদেরকে একই ছাদের নিচে কিস্তি, ক্যাশ, বড় গাড়ি, ছোট গাড়ি, সাড়ে সাত ফিট, আট ফিট, নয় ফিট, বারো ফিট থেকে শুরু করে এভরিথিং, যার যে চাহিদা সারা বাং চাহিদা পূরণ করবো আজকে।
যার যে চাহিদা, ওই চাহিদা পূরণ করা যাবে।
যার কারণে সাথে কি আছে দেখতে পারতেছেন, আপনাদের সকলের পছন্দের এবং আপনাদের সকলের প্রিয় এবং আমাদের বাংলাদেশের এই মুহূর্তে সেলিং এর মধ্যে এক নাম্বার যে হচ্ছে ইউনিক মোটরসের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মইনুদ্দিন সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আসলে দীর্ঘদিন থেকে অনেকজন অনেক অপেক্ষা করতেছে, অনেকজন অনেক কমেন্ট করতেছেন, অনেকজন অনেক শেয়ার করতেছেন, আপনারা কেন আমাদেরকে কম দামের ভিতরে একটা ক্যাশ টাকার গাড়ি দেন। আসলে আজকে ফোর জিরো সেভেন থাকবে,
চেক থাকবে,
তারপরে জ্যাক থাকবে, তারপরে এই অশোক লেল্যান্ড থাকবে, সুপার থাকবে, মেগা এক্সেল থাকবে, অলরেডি ক্যাশের গাড়ি থাকবে পঞ্চান্নটা গাড়ি, যেটা আসলে আপনারা কল্পনা করেন।
সুপার থাকবে, মেগা এক্সেল থাকবে, সব
অনেকে ক্যাশ টাকার জন্য, আমরা তো আসলে কিস্তির গাড়ি দিয়ে আসলে কুলাতে পারছি না, ক্যাশের গাড়ি দিচ্ছি, দিতে পারছি না।
ক্যাশের গাড়ি।
তো আজকে ক্যাশ গাড়ি দিব। তো আমি প্রথম অবস্থায় আপনাদেরকে ঠিকানাটা বলি, অনেকে ঠিকানাটা আমাদেরকে বারবার জিজ্ঞাসা করতে, আমাদের ঠিকানা হলো রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে অথবা শনির আখড়া। আমি যদি দেখাই দিই, এই যে শনির আখড়া ওভার ব্রিজ, আর এই দিকে হলো রায়েরবাগ ওভার ব্রিজ। তো আসলে দুইটা ব্রিজের মাঝামাঝি আমাদের শোরুম ইউনিক মোটরস ইউনাইটেড পাম্পের সাথে, এই যে ইউনাইটেড পাম্প, এই ইউনিক
এখন তুই লোকেশন লাগো একবার।
এখন আমি আচ্ছা
তোর আমি কই মিডিল আয় আয় ফার্স্টে কবি হাইওয়ে, রায়বাগ হাইওয়ে লগে ইউনাইটেড পাম্প, তার সাথেই।
না, এটা এটা হচ্ছে ঢাকা ঢাকা চিটাগং হাইওয়ে, ঢাকা চিটাগং হাইওয়ে থেকে এই সাইড থেকে আসলে হাতের বামে এটা।
হ্যাঁ কাছে আরো নে
আরেকটু ক্লিয়ার করে যদি আমি আপনাদেরকে বলতে চাই, যেটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়েতে, ঠিক আছে, যারা কুমিল্লা থেকে আসবেন বা আপনার হচ্ছে নরসিংদী থেকে আসবেন তাদের জন্য পড়বে হাতের ডানে। তারা ওই পাশে আসবেন, ফুটওভার ব্রিজ পার হয়ে চলে আসবেন ইউনাইটেড পাম্পে। আর যারা হচ্ছে আমাদের ওই পদ্মার ওই পাশ থেকে আসতে যাচ্ছেন তাদের জন্য কোনো কিছু পার করা লাগবে না, তারা সরাসরি ঢাকা চিটাগং হাইওয়েতে এসে আপনাদের হাতের বামে পড়বে। যার কারণে আমরা বারবার ঠিকানাটা এই কারণেই বলতেছি যেন আপনারা কোনো প্রকার কোনো প্রতারণার খপ্পরে যাতে না পড়েন। আঙ্কেল আপনাদেরকে এটা আরো ভালোভাবে বলে দিবে যাতে আপনারা কোনোভাবে না পড়েন।
বাতিজা দিচ্ছে শনির থেকে ঠিকানা, আমি দিই রায়েরবাগ থেকে ঠিকানা, দুইজন দুই জায়গা থেকে ঠিকানা দিচ্ছি, একদম মেটেল মাঝামাঝি, একদম মেটেল মাঝামাঝি।
হ্যাঁ, যেভাবে আপনাদের সুবিধা হয় আমরা ওভাবে আপনাদেরকে বলার চেষ্টা করেছি।
তো আসলে আমরা কথা না বাড়ে ইনশাল্লাহ আপনাদেরকে গাড়িগুলো দেখার জন্য আমরা চেষ্টা করি।
চলুন আমরা এখন শোরুমের ভিতরে এন্ট্রি করে আসি।
গাড়িগুলো
তো আজকে সর্বপ্রথম যেটা ধামাকা একটা অফার হতে যাচ্ছে, ঠিক আছে, সেটা একটু দেখিয়ে দাও যে এখান থেকে শুরু হবে। আমাদের ভিতরে লিটারালি জায়গা নাই, গাড়ি রাখার মতো স্পেস নাই, যার ফলে আমরা বাইরে গাড়ি রাখতেছি, ঠিক আছে। কারণ এই গাড়িগুলো তো ভিতরে রাখার জায়গা না, ছোট গাড়িগুলো রাখার জায়গা না, যেটা আঙ্কেল বললো পঞ্চান্নটা গাড়ি একই ছাদের নিচে, এইরকম অপশন আর বাংলাদেশে কোথাও পাবেন কিনা আমি জানি না, যে আপনি দশটা না বিশটা না তিরিশটা গাড়ি দেখে একটা গাড়ি চুজ করে নেবেন। এই অপরচুনিটি শুধুমাত্র আপনাকে দিচ্ছে ইউনিক মোটরস। তো আঙ্কেল কি কি নিয়ে আসছেন এটা একটু বলুন।
আমি প্রথমত গাড়ি দিব জ্যাক কাভার ভ্যান, যেটা হলো বারো ফিট বডি, আসলে দেখতে অসাধারণ একটা গাড়ি, আসলে খুবই সুন্দর বারো ফিট কাভার ভ্যান।
সাইড দেন আপনারা যান।
আসলে গাড়িগুলো আমরা খুব ক্লিয়ারলি আপনাদেরকে দেখাইতে পারবো না, এটা দুঃখের বিষয়। সেটা হলো অনেক গাড়ি তো অনেক গাড়ি এতক্ষণ দেখানো সম্ভব না, আপনারা আইসা আপনাদের দেখে পছন্দ করে চয়েস মতো দেবেন। তো এটা হলো জ্যাক কাভার ভ্যান। এই গাড়িটা যারা নিতে চান আজকে আমি বলবো তাদেরকে, এই গাড়ি আমাদের সাড়ে আট লাখ, নয় লাখ, দশ লাখ টাকার গাড়ি। আজকে গাড়িটা দিয়ে দিব আমি মাত্র সাড়ে আট লাখ,
সাড়ে আট লাখ এই গাড়ি, এটা কি সম্ভব?
সাড়ে আট লাখ একদম সম্ভব।
নাকি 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 দুষ্টামি করতেছেন?
সাড়ে আট লাখে বারো ফিট জ্যাক গাড়ি, দুই হাজার আঠারো মডেল,
দুই হাজার আঠারো একটা মডেল সাড়ে আট লাখ টাকায়, সত্যি তো?
সাড়ে আট লাখ সত্যি।
আবার কাস্টমার আসলে মন আবার মত ঘুরে যাবে না তো?
ইনশাল্লাহ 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 আমি দিয়ে দিব, যেহেতু গাড়ি অনেক।
তাহলে দেখতে পারতেছেন মাত্র সাড়ে আট লাখ টাকা। আচ্ছা এক মিনিট, এতে কি আরেকটু কি ডিসকাউন্ট হয়?
আর একটু, আচ্ছা আর একটু ডিসকাউন্ট, আট লাখ টাকা গাড়ি, পঞ্চাশ হাজার টাকা,
আরেকটু একটু দেন না, একটু দেন না, এমন করেন এটা বলে একটু ডিসকাউন্ট। এটা যদি কেউ পারে বাংলাদেশের মধ্যে একমাত্র এই মঈন সাহেবই পারবে, আর কেউ পারবে না।
পঞ্চাশ হাজার টাকা, আট লাখ টাকা, আট লাখ, আট লাখে, হ্যাঁ ইনশাল্লাহ আট লাখে দিব।
আট লাখে এটা কিন্তু কাস্টমার আলে কিন্তু মত ঘুরান যাবে না, আট লাখে দিয়ে দিতে হবে। আচ্ছা
তারপরে হলো ফোর জিরো সেভেন, আসলে অসাধারণ একটা ফোর জিরো সেভেন, সেটা হলো অরিজিনাল কালার, বারো ফিট সাড়ে বারো ফিট বডি। এইটাও যারা নিতে চান একটু দেখা যায় গাড়ির এই নম্বরটা দুই হাজার একুশ সিরিয়ালের বাইশ মডেল, দুই হাজার বাইশের
গাড়ি কিন্তু এটা হরিণের কলিজা করলে কিন্তু ভুল হবে না, একদম super fresh condition, original colour.
original colour. তো এই সাইডেও যেরকম একদম ক্লিন কালার, একটু যদি দেখাই দিতে পারো দর্শককে, এইটাও একদম অরিজিনাল কালার, একদম ভিতরে বাইরে সব ওকে। তো যারা এই ফোর জিরো সেভেন নিতে চান, আমি মনে করি তারা আসলে দুই হাজার বাইশের গাড়ি, এখন বর্তমান বাইশের গাড়ি কিনতে গেলে নতুন টাকা অনেক টাকা লাগবে, বত্রিশ লাখ টাকা। আমি বত্রিশ লাখ টাকা গাড়ি পেলাম মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ,
এটা কিন্তু একটু বেশি দুষ্টামি করে ফেলতেছেন। এই গাড়ি চোদ্দ লাখ পঞ্চাশে কেমনে দিবেন আপনি?
চোদ্দ লাখ, আরে চোদ্দ লাখ পঞ্চাশ, বাইশের গাড়ি ফোর জিরো সেভেন,
এটা সম্ভব? এটাই তো, এত এত তো অন্য কোনো জায়গায় আঠারো লাখ ষোলো লাখ চাই বসে, আপনি চোদ্দ লাখে সাড়ে চোদ্দ লাখে কেমনে দেন?
চোদ্দ লাখ পঞ্চাশ হাজার, আজকে পঞ্চাশ হাজার করে ডিসকাউন্ট দেবো, চোদ্দ লাখ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, পঞ্চাশ হাজার
ওই দেখো মাথা নষ্ট হয়ে গেছে। এই সুযোগটা যদি মিস করেন আপনারা তাহলে আর কিছু হবে না। চোদ্দ লাখে বলে এই গাড়ি, এই গাড়ি এই সুযোগ আর মিস করেন না।
আজকে চোদ্দ লাখ, মানে প্রতিটা গাড়িতে আমরা পঞ্চাশ হাজার করে ডিসকাউন্ট দেবো, যেহেতু আমাদের গাড়ির জায়গা নাই রাখা।
ওনারা কইছে সামান্য একটু ডিসকাউন্ট দিত, উনি দি পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছে। মানে যাই হোক, এটা শুধুমাত্র ইউনিক মোটরসই সম্ভব, আর কোথাও হোক বা না হোক ইউনিক মোটরসে সম্ভব।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
আসুন পরবর্তী তার কি আছে?
তারপরে আরেকটা গাড়ি আছে একবারে গরিবের গাড়ি, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা,
দুই লাখ পঁচিশ হাজার টাকা, তাও আবার একদম ক্যাশে, জাস্ট আসবে দেখবে আর নিয়ে নিবে।
একদম ক্যাশে দুই লাখ পঁচিশ হাজার টাকা। ছবিটা দেখা দেবো, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা। আজকের জন্য আরো পাঁচ হাজার টাকা স্যার, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই একদম নগদ ক্যাশে গাড়ি।
হ্যাঁ,
হয়তো টুকিটাকি দু একটা কাজ আছে, যেহেতু বুঝতেই পারতেছেন, তিনটা চাকা পাচ্ছেন নতুন, ঠিক আছে।
তিনটা চাক্কে নতুন, তিনটা চাক্কে নতুন নতুন।
এরকম একটা গাড়ি কিন্তু একদম আপনার জন্য বেস্ট একটা ডিল কিন্তু হতে যাচ্ছে, ঠিক আছে। যার ফলে দেরি না করে অবশ্যই চলে আসুন। চলুন এবার ভিতরে থেকে আমরা একটু নজর দিয়ে দেখি যে ভিতরে আজকে আমাদের জন্য কি কি জিনিস অপেক্ষা করতেছে।
ভিতরে আসলে গাড়ির তো কোনো শেষ নাই। এই যে আরেকটা ক্যাশ গাড়ি আছে, বি
দরজার শুরুতে।
বি টোয়েন্টি দেখেন এখনো স্টিকারটা কিন্তু লাগানো, এত
টোয়েন্টি, হ্যাঁ এই টোয়েন্টি যারা ক্যাশ টাকা নিতে চান আমরা ইনশাল্লাহ ক্যাশে দিয়ে দিব।
কেসে দিয়ে দেব।
এখন আমরা মোটামুটি সাইনবোর্ডের কাছাকাছি আছি, ভিতরে গেলে তার গাড়ি কোনো অভাবে নেই।
হ্যাঁ, বাইরে থেকে এত কিছু, ভিতরে যে কি অপেক্ষা করতেছে এটা না দেখালে বিশ্বাস করতে পারবেন না।
এখন বিশ্বাস করবে না। এই গাড়িটা যারা নিতে চা আমি সাড়ে আট লাখে ক্যাশ টাকা দিয়ে দেবো, সাড়ে আট লাখ,
এটা তেরো লাখ একুশ হাজার টাকা টোয়েন্টি।
তেরো লাখ একুশ হাজার টাকা ক্যাশ টাকা দিলে সাড়ে আট লাখে দেবো।
এটা আবার কোন, আবার কোন, এখানে আবার এখানে কোন যে এটা আজকে দিয়ে দিব মাত্র তেরো লাখ তেরো লাখ টাকা কোন যে কোন যে তেরো
তেরো লাখ টাকার গাড়ি সাড়ে আট লাখে দিব ইনশাল্লাহ, আজকে আজকে দিয়ে দেবো
ইন তেরো লাখ টাকা গাড়ি সাড়ে আট লাখ টাকা দিয়ে দিবে। এইটা আবার ইনশাল্লাহ বলতেছে, তার মানে কি এটা সম্ভব?
ইনশাল্লাহ, দিয়ে দেবো। সম্ভব, সম্ভব, কোনো ব্যাপার না,
এটা সম্ভব, এটা সম্ভব। আসুন, অনেক কিছু বাকি আছে, অনেক কিছু। আসুন,
অনেক কিছু। তারপরে আছে তো গাড়ি আর গাড়ি, এখান থেকে এখান থেকে দেখেন
দাঁড়ান না একটু, এখান থেকে একটু দর্শকদেরকে দেখাই যে এখান থেকে একটু দেখাও, একটু দেখাও, মানে কয়টা নিবে নিয়ে কুলাইতে পারবেন না, কোনটা নিবেন, কি লাগবে, কভার খোলা, সাড়ে সাত ফিট, আট ফিট, নয় ফিট, কি লাগবে, আসুন সব দিব, সব।
কোনটা নিবে, খোলা নয় ফিট দশ ফিট সব আছে, সব আছে।
আচ্ছা, যদি আমরা ডান পাশ থেকে শুরু করি,
ডান পাশে যে মেগা গাড়ি দুই হাজার উনিশ মডেল, এই গাড়িটা সাড়ে চার লাখ টাকা দাম, আজকের ডিসকাউন্টে চার লাখ টাকা পঞ্চাশ হাজার করে ছাড়, প্রতিটা গাড়িতে আজকে পঞ্চাশ হাজার টাকা করে ছাড়।
আট ফিট বডির একটা গাড়ি, আট ফিট বডির একটা গাড়ি মাত্র চার লাখ টাকা নিচ্ছেন, যেটাতে আপনি সরবরাহ করতে পারবেন আড়াই টন, তিন টন মাল।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ছাড়, খুব অসাধারণ।
খুব অসাধারণ।
তারপরে এগুলো তো দেখান কিভাবে সম্ভব আল্লাহ জানে।
এই যে আরেকটা সুপার,
এটা হলো সুপার, এটা কাভার ভ্যান দশ ফিট, এটাও জাপানি ইঞ্জিন লাগানো, এটাও যারা নিতে চা সাড়ে তিন লাখ টাকা, আজকের জন্য তিন লাখ টাকা,
মাত্র তিন লাখ টাকায় দশ ফিট কাভারবেন।
তিন লাখ টাকা, হ্যাঁ আজকের জন্য তিন লাখ টাকা,
দর্শক, আজকে জুনার কি হয়েছে আমরা জানি না, কেমনে জুনি দিবে এটা উনি ভালো জানে, কিন্তু এটা দিবে, কারণ এটা রেকর্ড, এটা এটা প্রমাণ, এটা প্রমাণ, উনি যা বলতো সব প্রমাণ আছে।
আজকের জন্য দুই হাজার আঠারো মডেল গাড়ি, original colour E S two, যারা এটা নিতে চা এটা সাড়ে চার লাখ টাকা, এই তিন দিনের ভিতরে এটাও চার লাখ টাকা, চার লাখ টাকা দিচ্ছি আজকে, চার লাখ টাকা, এটা চার লাখ।
E X two, এটাও চার লাখ টাকা। বাহ, আচ্ছা,
আচ্ছা তারপর হইল বি টেন গাড়ি, বি টেন, এটা আট লাখ টাকা সম্ভব, হ্যাঁ সম্ভব, আট লাখ টাকা সম্ভব ক্যাশ টাকা,
আট লাখ টাকা বিটের, একদম নতুন কন্ডিশনে দেয়, একদম মানে যদি একটু দেখাও, টাইগার বডি গাড়ি, টাইগার বডি গাড়ি
আট লাখ টাকা সম্ভব,
আট লাখ টাকা। আপনারা যদি দেখেন এই গাড়িগুলো কিন্তু খুবই সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, জাস্ট দেখলেই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর গাড়ি।
আট লাখ টাকা সম্ভব এটা। আচ্ছা তারপরে হইলো এটা হলো তারজেন, একদম নিউ মডেল একটা গাড়ি, কোম্পানি নতুন আসছে, নাম হলো E S two Tarzen, E S two Tarzen, এটা ডাবল কেবিনের গাড়ি।
তারপর কি আছে? টারজেন,
এটা যারা নিতে চা এইটাও দাম আমার সাড়ে আট লাখ, কিন্তু এই তিন দিনের ভিতরে আমাদের ক্লোজিং মাস, বছরের শেষ ক্লোজিং মাস, যদি নিতে চা আমি আট লাখ ছয় লাখ তিরিশে করে দেবো, সাড়ে আট লাখ বা হ্যাঁ হ্যাঁ
দুই লাখ টাকা ডিসকাউন্ট, দুই লাখ, মানে এটা কি লেগে সম্ভব?
ছয় লাখ তিরিশে
মানে এই যে মাস শেষ হয়ে যাইতাছে, মাথা নষ্ট হয়ে গেছে গা, ওনার খালি মানে দিয়ে দিতে, মানে জায়গা খালি করতে হইব।
টাকা খালি কত মানে বছরের শেষ আমার ক্লোজিং মাস, সেই জন্য আমি এই অফারটা দিয়ে দিতেছি আজকে তিন দিনের ভিতরে, মঙ্গলবার পর্যন্ত আমার এই অফারটা চলবে।
এই সুযোগ যদি মিস করেন তাহলে কিন্তু হবে না।
তো এটা নিলে ছয় লাখ তিরিশ,
মানে একটা মানুষ কি পরিমাণ ইয়া হইতে পারলে মানুষ খালি জায়গা খালি করার লেগে উনি মানে মানে পারে না যে ফ্রি দিয়া দেয়, ফ্রি দিয়া দেয়, এমন অবস্থা।
হ্যাঁ ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ।
তারপর কি আছে?
তারপরে হলো ইএস টু, ইএস টু আর একটা, এটা যারা নিতে চান তিন লাখ তিরিশ, আজকের জন্য তিন দিনের জন্য তিন লাখ, তিন লাখে দিয়ে দিন, বডি বডি
তিন লাখ, তিন লাখ ইএক্স টু। গাড়িটা যদি একটু দেখো কতটা সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটা গাড়ি, বডিটাও কিন্তু অনেক হেভি গাড়ি।
তিন লাখে দিয়ে দিন। তারপর হলো ইএস টু কাভার ভ্যান, এটা দুই হাজার পনেরো মডেল, একদম অরিজিনাল কালার। এটা যারা নিতে চান, এটা আমার তিন লাখ আশির গাড়ি, আজকের জন্য সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লাখ টাকা কাভার ভ্যান,
সাড়ে তিন লাখ টাকা কাভার ভ্যান, অরিজিনাল কালার দেখে নিন।
অরিজিনাল কালার কিন্তু গাইস,
তারপরে হলো একুশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, এটা যারা নিতে চান এটা বেচতে হবে ছয় লাখ, এটার জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ আশি ফাইনাল।
এটা তো একদম হরিণের কলিজা। পাঁচ লাখ আশি থেকে আপনার ওদিন তো একজন এসে আপনার নব্বই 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 কয়ে গেল, নব্বই কয়ে গেল, আপনি দিলেন না।
আজকে ফাইনাল, আজকে ফাইনাল, আজকে ফাইনাল, আজকে ফাইনাল, আজকে স্যার, আজকে স্যার। ইএস টু আরেকটা, এটা সাড়ে তিন লাখ, আজকের জন্য তিন লাখ, তিন লাখ ইএস টু তিন লাখ।
এই অফার মিস করবেন না, চালু চালু চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ।
তারপরে আরো গাড়ি আছে, এই যে দুই হাজার উনিশ মডেল অরিজিনাল কালার, তিন লাখ সত্তরের গাড়ি, এটা তিন লাখ সত্তর, আমরা তিন লাখ সত্তর নিব না, এইটা নিব মাত্র সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ উনিশের গাড়ি, অরিজিনাল কালার,
আর সবচেয়ে তো সব গাড়িতে আপনারা মালিকানা পাবেন, আপনাদের অনুরোধ রইল মালিকানাটা নিয়ে যাবেন। আচ্ছা, তারপর হলো আরেকটা সুপার কন্ডিশনের এই পাবনা নম্বর, এটা হলো আপনার দোস্ত প্লাস, দোস্ত প্লাস যেটাকে বলা হয়, বডি মডি নতুন আছে।
দোস্ত প্লাস,
এই গাড়ি যারা দোস্ত প্লাসটা নিতে চান তাদের জন্য আমি এই গাড়ি ছয় লাখ টাকা বিক্রি, আমি ছয় লাখ টাকা বিক্রি করবো না, কিছু মাল আছে বডিতে। এই গাড়িটা যারা নিতে চায় আমি ছয় লাখ বিক্রি করবো, এর মধ্যে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, যেহেতু পাবনা নম্বর, পাবনা লোকের দরকার। যারা যারা পাবনা, যশোর, পাবনা, কুষ্টিয়া, রংপুর, দিনাজপুর আছেন তাদের জন্য আমি একটা ভিডিওটা দিব মাত্র সাড়ে চার লাখ টাকা,
সাড়ে চার লাখ টাকা দোস্ত প্লাস,
দশ প্লাস সাড়ে চার লাখ, চার লাখ টাকা দিয়ে দেবো।
চার লাখ টাকা।
যদি রংপুরের এই পাবনা লোকাই, ওই উত্তরবঙ্গের লোকাই আমি পঞ্চাশ হাজার তাদের জন্য ছাড়, তাদের এলাকার গাড়ি তারা নিয়ে চালাবে।
এখন আপনারা সিদ্ধান্ত নেন গাড়ি কি নিবেন নাকি নিবেন না। মানে ওনার মাথা নষ্ট হয়ে গেছে খালি জায়গা খালি করার লেগা।
তো যাই হোক, এই হলো মূল বিষয়। আমার ক্লোজিং মাস, বছরের শেষ, তার জন্য আমি একটা ক্যাশ গাড়িতে খুব ডিসকাউন্ট দিয়েছি খুব দ্রুত। আল্লাহ যদি বাসে রাখে আপনারা অবশ্যই আসবেন। ভিডিওতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করে আসবেন। তারপরে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে অবশ্যই রিসিভ করব, হেল্প করব শোরুম চেনার জন্য। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো এইটুকু ছিল আজকের ভিডিও। আঙ্কেল নিজে কিন্তু আপনাদেরকে সকল কিছু দেখিয়ে দিয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। আর যেটা বলবো যে আমাদের প্রত্যেকটা গাড়ি যেগুলো আছে নিজে চোখে দেখে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবেন, যার কারণে আপনাকে সরাসরি শোরুম ভিজিট করতে হবে। আর আমাদের শোরুমের ঠিকানা তো শুরুতে দেখিয়ে দিলাম, ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আশা করছি আমরা সকল কিছু আপনাদেরকে দেখাতে এবং বোঝাতে সক্ষম হয়েছি। যারা গাড়িগুলো নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করে গাড়িগুলো দেখে শুনে চালিয়ে একটা সিদ্ধান্ত নিতে পারবেন। সেই অপরচুনিটি কিন্তু শুধুমাত্র ইউনিক মোটরসে দিচ্ছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে কোনো আরেকটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।